আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো আমিও তোমাদের দোয়ায় ভালোই আছি। সো ইদানিং দেখতেছি এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে ভাইরাল হচ্ছে, তাই আর দেরি না করে একটা অর্ডার দিয়ে নিয়ে আসলাম। আর এই হচ্ছে আমাদের টাঙ্কির অবস্থা, এত কাঁচরা ভিতরে জমা হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতেছেন। সো এই প্রোডাক্টটা কি ভালোভাবে কাজ করে নাকি করে না সেটা আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের বাসার টাঙ্কিটাতে প্রচুর পরিমাণ ময়লা আছে, সো আমরা ট্রাই করব, দেখবো এই সবগুলো কাঁচরা ময়লা চলে যায় কিনা। কিন্তু আমার বিশ্বাস টাঙ্কিটা ক্লিন হবে। তারপর আমি প্রোডাক্টটি আনবক্স করে প্রথমে পেয়ে গেলাম দুইটি হ্যান্ড গ্লাভস, তারপর পেয়ে গেলাম একটা ব্রাশ, সো আর একটা ফোম দিয়ে দিছে পানি নেওয়ার জন্য। সো এই হচ্ছে আমাদের লিকুইডটা। সো লিকুইডটা আমি ভালোভাবে এটা থেকে আপনার যে লাঠিটা ওইটা আমি খুলে নিচ্ছি। লাঠিটাও খুব মজবুত আছে, শক্ত আছে। এই হচ্ছে আমাদের সেই লিকুইডটা, আর এই লিকুইডটাই আমাদের মূলত টাঙ্কিতে দেওয়া লাগবে। সো আমার একটা সমস্যা থাকার কারণে আমি ভিতরে ঢুকতে পারলাম না, তাই আমার এলাকার একটা ছোট ভাই আছে, তাকে বললাম যে তুই ভিতর থেকে পানিগুলো ভাইয়াকে বালতি করে দে, ভাইয়া এখান দিয়ে ফেলে দিই। আর দেখতে পারতেছেন ভিতরের পানিগুলো এত পরিমাণ ময়লা হয়েছে যেটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারতেন না। সো যাই হোক, পানি অলরেডি আমাদের নেওয়া শেষ। সো আমি যে ফোমটা ওনারা আমাদেরকে দিয়েছে ওই ফোমটা দিয়ে আমি বললাম যে ভাইয়া ফোমটা দিয়ে তুমি সুন্দর করে পানিগুলো নিয়ে নাও। আর নিচে যেহেতু কিছুটা পানি থাকে সেজন্য এটা তো আর বালতি দিয়ে নেওয়া সম্ভব না, তাই ফোম দিয়ে নিতে হয়। আর সেদিন কিন্তু আমার অবস্থা এমনিতেই খারাপ ছিল, কারণ বাইরে প্রচুর পরিমাণে রোদ ছিল। সো দেখতে দেখতে ছোট ভাইকে দিয়ে আমি নিচে যে পানিগুলো ছিল ওগুলো অলরেডি নিয়ে নিলাম। আর এই হচ্ছে টাঙ্কির ভিতরের অবস্থা, এত পরিমাণ কাঁচরা যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, সো আমি যে দুইটা হ্যান্ড গ্লাভস দিয়েছে আমি ওইটা সুন্দর করে দুইটাই হাতেই পরে নিলাম, কারণ লিকুইডটা এত পরিমাণ হার্ড যেটা আপনার হাতে বা আপনার পায়ে বা চোখে খেলে আপনার সমস্যা হতে পারে। সো সাবধানে যা করার সাবধানে করবেন। তারপর আমি ব্রাশটা ওকে করে নিচ্ছি, কারণ ব্রাশটা দিয়ে অলরেডি আমাদের এখানে ভিতরে ডলতে হবে। সো এটা হচ্ছে লিকুইড, লিকুইডটা আমি আনবক্স করলাম। আনবক্স করার পর এখন আমি ভিতরে দিব। আর এ হচ্ছে ভিতরের অবস্থা এবং ভিতরে আমি পরিবেশন করতেছি। আর অনেকে আছে অনেকটা বড় করে ফুটো করে, তো তাদেরকে বলতেছি আপনারা বড় করে ফুটো করা দরকার না, আপনি যে কোনো কিছুর মাধ্যমে আপনারা ছোট করে ফুটো করে আপনারা ভালোভাবে চারিদিক দিয়ে দিতে পারবেন। তারপর যে ব্রাশটা, ওই ব্রাশটা দিয়ে ভালোভাবে চারিদিক দিয়ে সুন্দর করে ঘষা মাজা করবেন। আর লিকুইডটা ঢালার পরে অবশ্যই আপনাদের মাস্ক ইউজ করতে হবে, না হয় আপনাদের চোখে মুখে সমস্যা হতে পারে। তো আপনারা সবসময় মাস্ক ইউজ করবেন। আর এ হচ্ছে আমাদের ট্যাঙ্কের আসল রূপ। আসলে আমরা যতটুকু ভাবলাম তার থেকে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণে অনেক সুন্দর হয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে ক্লিন হয়েছে। ওনাদের প্রোডাক্ট যেমন কাজের, কথাও তেমন কাজের। আমার তো মনে হচ্ছে আমি টাঙ্কিটা আজকেই কিনে নিয়ে আসলাম, এতটা সুন্দর হয়েছে যেটা আপনাদের বলে বলতে পারবো না। তো ফুল হয়ে যাওয়ার পর এখন দেখেন টাঙ্কির অবস্থা, মনে হচ্ছে ছোট একটা সুইমিং পুল। আর আমি এই লিকুইডটা যে পেজ থেকে নিয়েছি ওই পেজের নামটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে যাব। সো যা যা লাগবে সবাই নক করবেন। আল্লাহ হাফেজ।